আপনারা যে মুরগিগুলো এখন দেখছেন, এই মুরগিগুলোকে জবাই করা হবে। এবার আমাদের পিকনিক শুরু হবে। এটা হলো সবচেয়ে সাদা, সবচেয়ে বড় মুরগি, একে আগে কাটা হবে। আছে এখানে 4-5টা মতন আছে। দেশি মুরগিগুলো কাটা হয়ে গেছে, এবার কেটে আমরা সাইজ করে নিয়েছি। এবার কড়াই ফড়াই সব এনেছি, উনুন এনেছি, গ্যাস এনেছি, কিছু বাজার বাকি আছে, আনতে গেছে, আনার পরে রান্না শুরু করা হবে। এখন চালটা ফেলছে, গরম জল বসানো হয়ে গেছে, আমাদের রাঁধুনি রান্না করছে। আমাদের ভাত বসানো, চাল বসানো এখন হয়ে গেছে। ভাতটা রান্না হয়ে যাওয়ার পরেই মাংসগুলো রান্না হবে। মাংস কীভাবে রান্না হয় আপনাদের দেখাবো।
আজকে হবে গরম গরম ভাত, পুঁই শাকের ঘ্যাট আর মুরগির মাংস দিয়ে জমিয়ে মারবো আজকে।
রসুনগুলো মিক্সির মধ্যে আমরা সব পেস্ট করে নিচ্ছি। এদিকে এটা হলো আদা, আদাগুলো পেস্ট করা হয়ে গেছে। এদিকে ছোলা ভেজানো আছে, এদিকে মটর ডাল ভেজানো আছে।
এগুলো পুঁই শাকে যাবে,
এগুলো পুঁই শাক ঘ্যাটের মধ্যে যাবে। এদিকে ভাতটা হয়ে গেছে মোটামুটি, ভাতটা হয়ে গেলে পুঁই শাক ঘ্যাট হবে, তারপরে মাংসটা আমাদের রেডি করা হবে।
তারপর মাংস, তারপর মাছের ঝোল।
ছোটখাটো একটা নায়িকা যাচ্ছে, পুঁই শাকটা দিয়ে গেল। পুঁই শাকের ভাতটা আমাদের এখন হয়ে গেল। ভাত হাতা থেকে তুলে তুলে এখন এই ছাঁকটির মধ্যে আমরা একটু ছেঁকে নিচ্ছি। সব বাটা মশলা দিয়ে একবারে মাখিয়ে রাখা হলো। নুন দেওয়া হয়েছে, হলুদ গুঁড়ো হয়েছে, কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়েছে, সব কিছু দিয়ে একবারে মাখিয়ে আমরা 20 থেকে 25 মিনিট রেখে দেবো। হঠাৎ করে মাছের প্রোগ্রাম করা হয়েছে আচমকা, সবাই মাছ বাজাতে কেটে কুটে নিয়ে এসে মাছের তরকারিটা হবে। এখনও ভাত হয়নি, এখনও আমাদের ভাত হয়ে গেলেই এই মাছের তরকারিটা শুরু করা হবে।
একটা বোতল দে।
হবে মাছের মাথা দিয়ে মুগ ডাল আনতে গেছে।
আমাদের মোট কটা আইটেম হচ্ছে আজকে রান্নার?
ভাত, পুঁই শাক চচ্চড়ি, মাছ, মুগ ডাল দিয়ে মাথা দিয়ে হবে, আর মাংস
মাংস কষা না ঝোল?
একদম কষা কষা।
ডালটা এখন আমরা হালকা করে একটু ভেজে নেবো লাল লাল করে, তারপরে এখন ডালটা হবে।
আলুগুলো ছেড়ে দিলাম আমরা, এবার আলুটা ভাজা হয়ে যাবে, মাংসর আলু এগুলো।
গরম তেলে আলুগুলো একটু ছেড়ে দিলাম, আলুগুলো লাল লাল করে একটু ভেজে নেবো।
এখন আমরা মাছ ভাজাগুলো করে নিচ্ছি। মাছ ভাজাগুলো হয়ে যাওয়ার পরে মাংসটা রান্না হবে, না পুঁই শাকের ঘ্যাটটা হবে।
হ্যাঁ, খাওয়া না খাওয়া 50 টাকা
ওই পুজো তো
হ্যাঁ,
রাজুদা কি বলছে শোনো এখন। রাজুদা কিছু বলবে তুমি?
1500 টাকা এবার 12 মাসে হয়ে যাচ্ছে।
13 পার্বণ। আমাদের মাছ ভাজাটা হয়ে গেছে, মাছের ঝোলটাও ফুটছে।
আর সেরকম হয়নি, অনেকে নিয়ে এ করতে পারে
এর মধ্যে এখন মাছগুলো ছেড়ে দেবো, ফুলকপিও ছেড়ে দেওয়া হয়ে গেলো। এবার মাছের ঝোল হয়ে যাওয়ার পরে কি রান্না হবে? পালং শাক তো।
আলু সেদ্ধ হয়ে গেছে তো?
না না, এরপরে ঘ্যাট
আলু আলু
এরপরে পুঁই শাকের ঘ্যাট, এবার মাছগুলো দিয়ে দেওয়া হলো।
পুঁই শাকের এখন একটু
রাঁধুনিটা কিন্তু এক ঘর আছে, ও 200 250 লোক 500 1000 লোকেরও রান্না করে নেয়, কিন্তু মাঝে মাঝে একটু ডিস্টার্ব করে দেয়, নুন বেশি দিয়ে দেয়।
ঠিক আছে, ঠিক আছে, একটু ফুটিয়ে না দিতে
পুঁই শাকের চচ্চড়ি হবে। চচ্চড়ি মানেই ঘ্যাট। ঘ্যাটের জন্য মশলা কষানো হলো, ছোলা মটর দেওয়া হলো। এবার কি দেওয়া হবে?
অনেক কিছু করবে এখন।
এখন
কুমড়ো আলু 5 মিনিট সবজি দেওয়া হয়ে গেল।
এইবার পুঁই শাক
এবার দেওয়া হবে পুঁই শাক, দিয়ে পুঁই শাকের একটা ঘ্যাট তৈরি করা হবে।
মাছের মাথাটা ভেঙে দে।
দিয়ে দাও, দাও পুঁই শাকটা দিয়ে দাও।
এই
ও মাছের মাথা দিতে হয় আগে, তোমরা রান্না করতে যাও না, আমাকে বলতে হয়। এই যে খুন্তি দিয়ে, খুন্তিতে না তো হাতুড়ি মারো, তাহলে গুঁড়ো হবে। ভালো করে গুঁড়ো গুঁড়ো করে দাও।
না না তো না তো হয়ে যাবে, না তো না তো হয়ে যাবে।
দেখো কড়াটা তলাতে ফুটো না হয়ে যায় কিন্তু, সে খাওয়া দাওয়া 12টা বেজে যাবে। সেই ফোঁটা ফুটছে টক বক করে, কি সেন্ট,
লাগলে পরে
লাগলে পরে চেয়ে নেবেন।
লাগলেই বড় বড় ডিম হয়ে যাবে।
ও হয়ে যাবে,
রান্না ঠাকুরটা দেখুন ভালো করে, আপনাদের লাগলে যোগাযোগ করবেন।
সব গ্যারান্টি আছে, কি হবে তার গ্যারান্টি নেই।
এখন টেস্ট করে দেখছে নুন কম হয়েছে না ঝাল কম হয়েছে। গরম হচ্ছে মুগ ডালের মধ্যে এখন লঙ্কা দেওয়া হবে, তাতেই দাও। হ্যাঁ লঙ্কা ফোড়ন হচ্ছে।
ফোড়নটা দিয়ে দিলাম লঙ্কা, এই যে আদা বাটা
এবার কি দেবে? আদা বাটা। তুমি কি দেবে এগুলো?
আদা
আদা কুচি দাও দাও দাও।
তেলটা জোর কর, আগুনটা জোর কর,
ইয়ে হয়ে গেছে দিয়ে।
জোর কর, আরে এ দে, জিরে দে।
জিরে দেওয়া হলো। আর কি দেবে?
আদা বাটা দেবো।
এটা খুন্তিতে নেড়ে চেড়ে নিচ্ছি এখন আমরা। এইবার দেবো মজার জিনিস, আদা।
হালকা জল দেবো।
ও পুড়বে না।
জল দিলে তেতো হয়ে যাবে, জল দিলে, জল দে না, তেতো হয়ে যাবে।
এখন আবার তেলের মধ্যে জল দিচ্ছি। দেখুন এই রান্না কোন জায়গায় হেভি স্বাদ, এই ডালের হেভি স্বাদ হয় কিন্তু। সবসময় এই রান্নার জন্য এই রাঁধুনিকে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, এই রাঁধুনি আমাদের সাথে আপনার সাথে যোগাযোগ করবে।
ব্যাস ব্যাস ব্যাস।
এবার দেওয়া হচ্ছে লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো তো হয়ে গেছে না?
দিয়ে দেবো
দিয়ে দিয়ে একবারে করিয়ে দে,
এবার দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো।
হালকা একটু দিয়ে একবারে দিয়ে দে, মানে একবারে নুন
কি দেওয়া হচ্ছে নুন না?
হরলিক্স
লবণ
এবার দেওয়া হচ্ছে নুন, পরিমাণ মতো নুন। আপনারা অনেকে ভাবেন বলেন লবণ, আমরা নুন বলি।
হালকা একটু ঘি।
পরে লাস্টে,
এবার দেওয়া হবে টেস্ট আনার জন্য চিনি।
লাস্টে দেবো। ডালটা ঢেলে দে,
পোস্ত। এইবার দেওয়া হবে ডাল,
কি ডাল
মুগ ডাল রান্না হচ্ছে, মুগ ডাল। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলোর সাথে মিশিয়ে দেওয়া হবে। জোরে ঘোরাও, জোরে ঘোরাও, তাতে গলে যাবে। আমাদের ডালটা এখন হয়ে গেছে, এখন আমরা এই হাঁড়িতে রাখছি। এরপরে হবে মাংস।
দে শুকনো লঙ্কাটা দে,
মাংস রান্না করার জন্য তেলটা গরম করা হলো। এবার গরম মশলা দেওয়া হচ্ছে। এইবার দিয়ে দাও শুকনো লঙ্কা।
দে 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 দে, জিরে দে, গোটা জিরে দে,
এবার গোটা জিরে, তাই তো?
অল্প একটু দে,
তাতে
দে
জিরে পড়ে গেল। এখন একটু খুন্তিতে নিয়ে দিই।
দে, পেঁয়াজটা ঢেলে দে এতে।
এবার পেঁয়াজ দেওয়া হবে, পেঁয়াজ।
ঢাল ঢাল
আদ্য কাছে কাছে দিলে
এবার পেঁয়াজ দেওয়া হয়ে গেল। পেঁয়াজটা লাল লাল করে ভেজে দেওয়ার পরে দেওয়া হবে মাংস।
কিন্তু
মাংসটা কড়ার মধ্যে দেওয়া হয়ে গেল। এবার কষানো হচ্ছে। আর কষানো এখন 10-15 মিনিট কষানো হবে, তারপর জল ঢালা হবে। এদিকে আমাদের চাটনি রেডি হচ্ছে, এদিকে গ্যাসে রান্না করা হচ্ছে।
চাটনিটা হয়ে গেলে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। মাংস আমাদের এখন হয়ে গেল, আর 1 মিনিটের মধ্যে মাংস নামিয়ে দেবো। এবার সবাইকে পরিবেশন করবে, সবাই খাবে। আমাদের রান্না বান্না হয়ে গেছে, এখন সবাইকে পরিবেশন করে দিয়েছি, সবাই এখন বসে খাচ্ছে। এই রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তোর?
ভালো।
তুই তো ভালো হলো খারাপ হলো সবই ভালো তোর। আপনাদের কেমন হয়েছে?
হ্যাঁ নাও, খবর খাবে না?